আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ED ঢুকলো।
শাহজাহান মমতার ছেলে তো, শাহজাহান মমতার ছেলে।
সন্দেশখালীতে এখনও তৃণমূল নেতা শেখ শাহজাহান শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে ঝুড়ি ঝুড়ি ভয়ঙ্কর অভিযোগ। ইডিও তাঁকে খুঁজছে। আর এর মধ্যেই সন্দেশখালী কাণ্ডে প্রথমবার বিধানসভায় মুখ খুললেন Mamata Banerjee. সন্দেশখালীর বেপাত্তা তৃণমূল নেতা শেখ শাহজাহানের পাশে দাঁড়ালেন।
মানে আমরা এতই ভয়ে আছি যে ওদের কথা বলতেই বেশি ভয় পাচ্ছে। এসে আমাদেরকে মানে অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমাদের এখানে যে পার্টি অফিস আছে, শিবু হাজরা পার্টি অফিস, সেই শিবু হাজরা মানে শিবপদ হাজরা, উত্তম সর্দার, তারপরে শাহজাহান, ওনারা মাঝরাতে আমাদেরকে ডেকে নিয়ে যেত। যাদের একটু ভালো দেখতে তাদেরকে বসিয়ে রেখে, যাদের খারাপ দেখতে তাদের বাইরে দিয়ে দেয়, দিয়ে অন্য কাজ করায়। আর যারা থাকে রাত্রিবেলা তাদের ভোরের দিকে ছেড়ে দেয়। মেয়েদের লজ্জার কথাটা কি সবার সামনে বলা যায় স্যার?
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
চোর মমতা হায় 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 হায়, শাহজাহানের রক্ষক মমতা হায় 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 হায়। আজকে বিধানসভায় শাহজাহানের রক্ষকের ভূমিকা গ্রহণকারী মমতা হায় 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 হায়, শাহজাহানের সৃষ্টিকর্তা মমতা হায় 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 হায়।
খোলাখুলি বলে দিলেন উনার আশীর্বাদ আছে, তার জন্যই তো শাহজাহান এতদিন গ্রেপ্তার হয়নি। পুলিশের কাছেও পরিষ্কার বার্তা গেল যে শাহজাহান অধরায় থাকবে।
ইডির উপর হামলার ঘটনায় শেখ শাহজাহানকে যখন খুঁজছেন তদন্তকারীরা, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তাঁর পাশেই দাঁড়িয়েছিলেন।
শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিন যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই। কিছু লোকের বিক্ষোভ আমি দেখতে পেয়েছি, আমি জানি না, তবে যে ঘটনাটা ঘটেছে অনভিপ্রেত।
শেখ শাহজাহান উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের তৃণমূল সদস্য। তিনি এখনও সন্দেশখালী এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি। উজ্জ্বল মুখোপাধ্যায়, সুকান্ত মুখোপাধ্যায় ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।